শেষ ঠিকানা হিসেবে চিহ্নিত শ্মশানঘাটের উন্নয়নের নামে এবার দুর্নীতির অভিযোগ উঠল দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টিতে। শুধুমাত্র লোহার চারটি টুকরো দেখিয়ে সম্পূর্ণ টাকা আত্মসাৎ করার অভিযোগ। ভাবতে অনেকটা অবাক লাগলেও এমনই অভিযোগ উত্থাপন হলো দক্ষিণ করিমগঞ্জের বাজারঘাট জিপিতে। 5 বছরেও সম্পূর্ণ হলো না হিন্দু ধর্মাবলম্বী লোকের শেষ যাত্রার এই স্থানটি। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বাজারঘাট এলাকার গোবিন্দগঞ্জ জিপির 1 নম্বর ওয়ার্ডে বরাদ্দ হয়েছিল একটি শ্মশানঘাট। জানা গেছে, সংশ্লিষ্ট এই শ্মশানঘাট নির্মাণের জন্য 2017-18 অর্থ বছরে এমজিএনরেগা প্রকল্পের অধীনে 4 লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আজ পর্যন্ত সম্পূর্ণ হলো না শ্মশানঘাটের নির্মাণ কাজ। যদিও শ্মশানের শেড ঘর নির্মাণ হয়েছে, কিন্তু শ্মশান তৈরি হয়নি। Bureau report, news Abikol.
শ্মশান বানানি হয়েছে, কিন্তু শ্মশান তো আমরা বুঝলাম না, কারণ এখানে তো কোনো ইয়ে নাই, চুলাও নাই, একটা ওয়েটিং শেডের মতো পড়ে রয়েছে। আমরা যতটুকু জানি জিপির মারফতে এখানে 4 লাখ টাকা আইছে, কিন্তু 4 লাখ টাকার কাজ বুঝলাম না। তো আমরা অতদিন জানতাম না, অনেক দিন শুনছি পঞ্চায়েতের ইয়েতে জিপিডিপির মিটিংও কোয়া হয়েছে যে এখানে শ্মশান বানানি হয়েছে 4 লাখ টাকা এক্সপেন্ডিচার করি, কিন্তু বাস্তবে তো এটা নাই, খালি একটা ওয়েটিং শেডও কুটিমুটি দেখা যায়। আর আমরা যাইতে যাইতে জায়গাটা দেখি, তো আমরা তো জিপির মানুষ হইয়া ধারণার বাইরে যে শ্মশান কই হইছে, কই হইছে আমরা জানি না। আমরা ভাবছি আর কোনো ভিতরে, কোনো গ্রামের ভিতরে হয়তো শ্মশান হইছে। এখন শুনতে শুনতে শুনলাম ও রোড সাইডে শ্মশান। আমরা তো জানি এটা এমনি একটা ওয়েটিং শেড বানাইয়া মানুষ বইবা আইবার লাগি, রাস্তাত সেওয়াত একটু রেস্ট টেস্ট করার লাগি বানানি হয়েছে। এখন জানলাম এখানে 4 লাখ টাকা বাজেটের শ্মশান হয়েছে। তো শ্মশানটা 4 লাখ টাকা কিতা কাজ হয়েছে আমরা তো কোনো ইয়ে পাইলাম না, কাজের কোনো এক্সিস্টেন্স পাইলাম না। তো ওটাই আপনারা আমরার মাধ্যমে আমরা জানাইলাম আর কি।